টঙ্গীর ইজতেমা মাঠ দখল নিয়ে তাবলিগ জামাতের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে। পরিস্থিতি সামাল দিতে ইজতেমা মাঠ খালি করার নির্দেশ দিয়েছে সরকার।
টঙ্গীর ইজতেমা ময়দানে দুপক্ষের সংঘর্ষ ও প্রাণহানির ঘটনার পর থেকেই ইজতেমা ময়দান এলাকার পরিস্থিতি থমথমে অবস্থা। যে কোনো প্রীতিকর ঘটনা এড়াতে নিরাপত্তা বলয় তৈরি করে রেখেছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। দেশের এমন করুণ অবস্থা নিয়ে মুখ খুলেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। শেখ হাসিনা সরকার থাকাকালীন এমন ঘটনা ঘটেনি বলে দাবি করেছেন তিনি। জনগণ চাইলে আবারও শেখ হাসিনা সরকার বাংলাদেশে রাজত্ব করবে বলে জানান জেনারেল ওয়াকারুজ্জামান। আজ সকাল থেকেই ইজতেমা মাঠ পুরোপুরি ফাঁকা দেখা গেছে। ময়দান ছেড়ে গেছেন মাওলানা সাদের অনুসারীরা। মাঠটি এখন আইনশৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে। সেনাবাহিনী, বিজিবি, র্যাব ও পুলিশ সদস্যরা আছেন সতর্ক অবস্থানে। এমন বিশৃঙ্খলা অবস্থা সৃষ্টি করলে ইজতেমা বন্ধ করে দেওয়া হবে বলে খবর পাওয়া গেছে। বর্তমান এমন অবস্থা তৈরি হয়েছে যে আশপাশে তিন কিলোমিটারের মধ্যে কাউকে অবস্থান করতে দেওয়া হচ্ছে না। যারা এসব এলাকা নিয়ে যাতায়াত করছেন তাদের তল্লাশি করা হচ্ছে। যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলায় কঠোর অবস্থানে আইন শৃঙ্খলা বাহিনী। সবাইকে আইন মেনে চলার আহ্বান জানিয়েছে গাজীপুর জেলা পুলিশ। শুক্রবার থেকে জোর করে ইজতেমা করতে চেয়েছিলেন মাওলানা সাদের অনুসারীরা। সাদপন্থীরা যেন ইজতেমা ময়দানে প্রবেশ করতে না পারেন সেজন্য আগে থেকেই ময়দানে অবস্থান করছিলেন মাওলানা জোবায়েরের অনুসারীরা। এতে মঙ্গলবার মধ্যরাতে দুই পক্ষের মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটলে নিহত হন চারজন এবং আহত হন শতাধিক মানুষ। এ ঘটনায় হতাহতের দায় একে অপরের ওপর চাপায় উভয় পক্ষ। দর্শক, এমন পরিস্থিতিতে ইজতেমা হবে কিনা এটা এখনও ক্লিয়ার নয়, তবে আশা করা হচ্ছে খুব তাড়াতাড়ি সবকিছু স্বাভাবিক হয়ে উঠবে।